কিছু টেকনিক ব্যবহার করলে আপনার রান্না করা ভুঁড়ি হবে সবার থেকে সেরা রান্না। এত পরিমাণ ফ্লেভার এবং পারফেক্ট হবে যে পুরো বাড়ির সবাই টের পেয়ে যাবে যে আপনি ভুঁড়ি রান্না করছেন অথবা বট রান্না করছেন। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি হাফ কাপের একটু কম তেল দিয়েছি, দিয়ে দিলাম হাফ চা চামচ আস্ত জিরা, দিয়ে দিলাম 4 টুকরো দারচিনি, 4-5টা এলাচ, একটু নাড়াচাড়া দিয়ে ফ্লেভার আসলে অ্যাড করে দিলাম লবঙ্গ, তেজপাতা। দিয়ে নাড়াচাড়া দিয়ে অ্যাড করে দিলাম কিছু পেঁয়াজ ঝুরি করে নিয়েছি, আরও কিছু পেঁয়াজ মোটা করে নিয়েছি। এখানে প্রায় 1 কাপ পেঁয়াজ আমি অ্যাড করেছি। অর্ধেকটা পেঁয়াজ মোটা করে কেটেছি, দেখতেই পাচ্ছেন, আর অর্ধেকটা পেঁয়াজ ঝুরি করে দিয়েছি। দুই ধরনেরই দিতে হবে পেঁয়াজ, যাতে ভুঁড়িটার সঙ্গে খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট করে। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া দিয়ে অ্যাড করে দিলাম 2 চা চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে 1 মিনিটের মতো আমি একটু ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এখন অ্যাড করে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়া, 1.5 চা চামচ শুকনো মরিচের গুঁড়া। ঝালটা আপনারা যেমন খাবেন সেই হিসাবে ঝাল শুকনো মরিচ অ্যাড করবেন। অ্যাড করে দিলাম 1.5 চা চামচ ধনিয়ার গুঁড়া আর 1 চা চামচ জিরার গুঁড়া। সমস্ত মশলা এখন এইভাবে করে আমি ভেজে নিব। আমি কিন্তু এখানে কোনো পানি অ্যাড করব না, আপনারা সাথে থেকে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনারাও এভাবে রান্না করবেন। পেঁয়াজের থেকে যে পানিটা বের হবে, আমি দুই ধরনের পেঁয়াজ দিয়েছি। চিকন পেঁয়াজটা খুব সহজে গলে যাবে এবং মোটা পেঁয়াজটা থেকে পানি আসবে, ওই পানিতেই মশলাটা খুব সুন্দর করে আমি ভেজে নিব। এই সময় কিন্তু চুলার হিটটা রাখতে হবে মিডিয়াম লো ফ্লেমে এবং অনবরত নাড়তে হবে, খেয়াল রাখবেন যেন পোড়া ধরে না যায়। এভাবে করে নাড়তে নাড়তে অনেক সময় লেগেছে, প্রায় 5 থেকে 6 মিনিট আমি নাড়ার পরে দেখেন এরকম সুন্দর একটা কালার আসছে। এই কালারটা আসার পরে মশলার আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম ভুঁড়ি অথবা বট, এটা শুধুমাত্র লবণ এবং হলুদ দিয়ে আমি 1-1.5 ঘন্টা ধরে জাল করে একদম 90% রান্না করে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি। ওই ভুঁড়িটা ছোট ছোট করে কেটে এখানে মশলার ভিতরে দিয়ে দিলাম। এখন বেশ সময় নিয়ে আমি এই মশলার ভিতরে ভুঁড়িটাকে রান্না করে নিব এবং অল টাইম কিন্তু নাড়তে হবে। নাড়াটা বন্ধ করলেও আপনি হয়তো সর্বোচ্চ 30 সেকেন্ড বা 1 মিনিট রাখতে পারবেন না, পোড়া ধরে যেতে পারে। নাড়ার পরে থাকতে হবে। এভাবে করে নাড়তে নাড়তে দেখবেন যে দারুণ একটা ফ্লেভার আসছে ভুঁড়ি থেকে, একটা ভাজা। আমরা যখন রাস্তার পাশ দিয়ে যাই, এখন স্ট্রিট ফুডের দোকানে কিন্তু এই বট ভুঁড়ি এগুলো রান্না করে, কাবাব যে দোকানগুলো করে না, ওখানে দেখবেন যে কি দারুণ একটা ফ্লেভার আসে। এবং আগের দিনে আমাদের মা চাচিরা করতো, ওনারা কিন্তু এইভাবে করতো, বা যখন রান্না করতো কি সুন্দর ফ্লেভার পুরো বাড়িতে ছড়িয়ে যেত। এইভাবে করে করবেন, তাড়াহুড়ার ভিতর দিয়েও ফ্লেভারটা সেই মজাটা পাবেন। ভুঁড়িটা এইভাবে করে আমি কমপক্ষে 15 থেকে 20 মিনিট ভেজে নিয়েছি একদম লো ফ্লেমে। যখন এই পর্যায়ে চলে আসছে অ্যাড করে দিলাম একটা আলু, ছোট ছোট করে কেটে রেখেছি আলুটা। আলুটা দিয়ে সেমভাবে আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখন পর্যন্ত কোনো পানির ব্যবহার করিনি। চুলার হিটটা লো থেকে একটু বেশি রেখেছি, মিডিয়ামও না লো না, এভাবে করে রান্না করে নিচ্ছি। এতে দারুণ একটা ফ্লেভার আসছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে। আলুটা যখন সিদ্ধ হয়ে যাবে এ পর্যন্ত আমি ঠিক এইভাবে করেই নাড়াচাড়া দিয়ে রান্না করে নিব। দেখেন কালারটা কি দারুণ আসছে। ভুঁড়ি রান্নার কালার যদি সুন্দর না হয় ওটা কিন্তু খেতেও ভালো লাগে না। আর যদি মাংসের মতো কালার হয় লাল টকটকা, ওই ভুঁড়িটা কিন্তু ওইটা থেকে ফ্লেভার আসে না, যে একটা ভাজা ভাজা ফ্লেভার, ওই ফ্লেভারটা আপনি পাবেন না। কালচে কালচে যে একটা ডিপ খয়েরি হয়ে যাবে ওরকম হয়ে গেলে তখন সুন্দর একটা ফ্লেভার আসবে এবং ওইটা যে ফ্লেভারও আসবে এবং খেতেও কিন্তু অসম্ভব মজা হবে। আবার খেয়াল রাখবেন যেন ভাজা ভাজা হয়ে শক্ত হয়ে না যায়। দেখেন এই পর্যায়ে আসার পরে আলু কিন্তু খুব সুন্দরভাবে প্রায় সিদ্ধ হয়ে আসছে। এখন হাফ কাপের মতো পানি অ্যাড করে দিলাম। পানিটা দিয়ে নাড়াচাড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে একদম লো ফ্লেমে রেখে দিয়েছিলাম 3 থেকে 4 মিনিট। 3-4 মিনিট পর ঢাকনাটা তুলে 4-5 ফালি কাঁচামরিচ দিয়ে দিলাম। দেখেন আলুটা একদম নরম হয়ে গলে গেছে। আর যাদের আলুটা অপছন্দ তারা আলুটা স্কিপ করতে পারেন, তবে আমি এটা সকালে চাউলের আটা রুটি দিয়ে অথবা পরোটা দিয়ে আমরা খাবো, যার কারণে আমি একটু আলু দিয়েছি। আলু দিলে আমার কাছে ভালো লাগে ভুঁড়ির সঙ্গে। একটু নাড়াচাড়া দিয়ে আমি তেজপাতাগুলো তুলে ফেলে দিলাম। তেজপাতাগুলো আমার কাছে ঝামেলা মনে হয়, যার কারণে তেজপাতাগুলো তুলে ফেলে দিলাম। দিয়ে এখন একটু নাড়াচাড়া দিয়ে দেখেন কি দারুণ কালার আসছে। এ পর্যায়ে দিয়ে দিলাম হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা দিয়ে ভালো করে মিশিয়ে দেখেন একদম লো ফ্লেমে রেখে দিয়েছিলাম 5 মিনিটের মতো। তেলটা উপরে উঠে আসছে আর কালারটা কি দারুণ আসছে, যেমন ফ্লেভার সেরকম কালার। এক চামচ নেবেন, রুটি, পরোটা, ভাত, পোলাও যে কোনো কিছুর সাথে চোখ বুজে খেয়ে উঠবেন। শেয়ার করে রেখে দিবেন। সামনে কুরবানির ঈদ, আপনার ফ্যামিলিকে রান্না করে খাওয়াবেন, সবাই আপনার প্রশংসা করে আপনাকে হাসিয়ে দিবে, এত পরিমাণ মজা হয়েছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস করবেন এবং শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, অন্যকেও দেখার সুযোগ করে দিবেন। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন, পেজটা ফলো করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।